প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকে তোমাদের অদলবদল গল্প থেকে তিন নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান তিন। প্রশ্ন লিখবে, লেখো, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, এরা দুজনে একই স্কুলে একই ক্লাসে পড়ে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কাদের কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। এদের পারিবারিক ছবি কিভাবে অদলবদল গল্পে ফুটে উঠেছে? উত্তর লিখবে, পান্নালাল প্যাটেল বিরচিত অদলবদল গল্পে একই স্কুলের একই ক্লাসের দুই বন্ধু অমৃত আর ইসাবের কথা বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, তাদের দুটি পরিবারই দরিদ্র। দাঁড়িয়ে দাও, তারা এক জায়গায় দুই বিপরীতমুখী বাড়িতে বাস করে। দাঁড়িয়ে দাও, দুজনের বাবাই পেশায় চাষি, কমা দাও, তাদের জমিও প্রায় সমান। দাঁড়িয়ে দাও, দুজনের বাবাকেই বিপদে আপদে সুদে টাকা ধার নিতে হয়। দাঁড়িয়ে দাও, এদের পার্থক্য শুধু এই যে, কমা দাও, অমৃতের বাবা মা আর তিন ভাই রয়েছে, আর ইসাবের রয়েছে শুধু তার বাবা। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, অমৃতের জোর দিয়ে বলার কারণ ছিল। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, অমৃত জোর দিয়ে কোন কথা বলেছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। তার সে কথা জোরের সঙ্গে বলার কারণ কি? উত্তর লিখবে, পান্নালাল প্যাটেল বিরচিত অদল বদল গল্পে গ্রামের ছেলেদের দু একজন অমৃত আর ইসাবকে মজা করে কুস্তি লড়তে বলে।
দাঁড়িয়ে দাও। তারা দেখতে চায় শক্তিতে একই রকম জামা পরা এই দুই বন্ধু সমান কমা নাকি একজন বড় পালোয়ান। দাঁড়িয়ে দাও। ইসাব একথা শুনে অমৃতের দিকে তাকাতে অমৃত দৃঢ়স্বরে বলে যে কমা দাও সে কুস্তি লড়তে রাজি নয়। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে, অমৃতর এরকম বলার কারণ হলো কমা দাও তার মা তাকে বাড়ি থেকে বেরোনোর সময় এই বলে সাবধান করে দিয়েছিলেন যে কমা জামা নষ্ট হলে মার খেতে হবে। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। ইনভার্টেড কমা দিয়ে পরের প্রশ্ন লিখবে, এসো কমা আমরা কুস্তি লড়ি। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কে কাকে এ কথা বলেছে জিজ্ঞাসা চিহ্ন দাও। তার পরিণতি কি ঘটল জিজ্ঞাসা চিহ্ন দেবে। উত্তর লিখবে, পান্নালাল প্যাটেল বিরচিত অদল বদল গল্পে কালিয়া অমৃতকে একথা বলেছে। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে, হোলির দিন বিকেলে অমৃত আর ইসাব নিম গাছের কাছে ফুটপাতে বসেছিল। দাঁড়িয়ে দাও। ছেলেরা ওদের দুজনের মধ্যে কুস্তি লাগিয়ে দিতে চেয়েও পারে না। দাঁড়িয়ে দাও। তখন কালিয়া জোর করে অমৃতকে মাঠে নিয়ে আসে। দাঁড়িয়ে দাও। আপত্তি সত্ত্বেও অমৃতকে রেহাই না দিয়ে কালিয়া ওকে মাটিতে ফেলে দেয়। দাঁড়িয়ে দাও। ছেলেরা চেঁচিয়ে ওঠে। দাঁড়িয়ে দাও। এতে রেগে গিয়ে ইসাব কালিয়াকে মাটিতে চিৎ করে ফেলে দিয়ে শোধ তোলে। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে এমন সময় শুনতে পেল ইসাবের বাবা ইসাবকে ডাকছেন। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কোন সময়ে কারা ইসাবের বাবার ডাক শুনতে পেল? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে, পান্নালাল প্যাটেল বিরচিত অদল বদল গল্পে প্রিয় বন্ধু অমৃতকে কালিয়া ছুঁড়ে ফেলে দিলে ইসাব খেপে যায় ও কালিয়াকে ল্যাং মেরে ফেলে দেয়। দাঁড়িয়ে দাও। মাটিতে পড়ে গিয়ে কালিয়া চেঁচাতে থাকে। দাঁড়িয়ে দাও। এরপর অমৃত লক্ষ্য করে ইসাবের জামার পকেট আর ছয় ইঞ্চি মতো কাপড় ছিঁড়ে গেছে। দাঁড়িয়ে দাও। ভয়ে কাঠ হয়ে যায় ওরা। দাঁড়িয়ে দাও। জামা কতটা ছিঁড়েছে তা তারা খতিয়ে দেখতে থাকে। দাঁড়িয়ে দাও। ঠিক তখনই তারা শুনতে পায় ইসাবের বাবা ইসাবকে ডাকছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, অমৃতের মাথায় কোন বুদ্ধি খেলে গেল? জিজ্ঞাসা চিহ্ন দাও। এই বুদ্ধি তার মাথায় খেলেছিল কি উদ্দেশ্যে? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে, পান্নালাল প্যাটেল বিরচিত অদল বদল গল্পে মারপিটের পর অমৃত দেখে ইসাবের জামার পকেট আর ছয় ইঞ্চির মতো কাপড় ছিঁড়ে গেছে। দাঁড়িয়ে দাও। প্রথমে ভয় পেলেও অমৃতের মাথায় হঠাৎ একটা বুদ্ধি খেলে যায়। দাঁড়িয়ে দাও। ও ইসাবকে বলে জামা অদল বদল করতে। দাঁড়িয়ে দেবে, প্যারা চেঞ্জ করবে। প্যারা চেঞ্জ করে লেখো, অমৃত জানত, কমা দাও, জামা ছেঁড়ায় ইসাবকে ওর বাবা মারবে।
দাঁড়িয়ে দাও। অথচ ওর মাও নেই যে কমা ওকে বাঁচাবে। দাঁড়িয়ে দাও। অন্যদিকে এক্ষেত্রে অমৃতকে ওর মা বাবার হাত থেকে বাঁচাতে পারে। দাঁড়িয়ে দাও। এভাবেই ইসাবকে বাঁচাতে অমৃতের মাথায় এই বুদ্ধিটা খেলেছিল। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে, তারা ভয়ে বাড়ির দিকে ছুটে পালাতে লাগলো। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দাও, দিয়ে লিখবে অমৃত আর ইসাব ভয়ে বাড়ির দিকে ছুটে পালাতে লাগলো কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লেখো, পান্নালাল প্যাটেল বিরচিত অদল বদল গল্পে একটি ছেলে কমা যে অমৃত আর ইসাবকে জামা বদলাতে দেখেছিল কমা সে প্রকাশ্যে বলে ওঠে, ইনভার্টেড কমা দিয়ে লেখো, তোরা অদল বদল করেছিস। হুম, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ছেলের দল তা শুনে অদল বদল অদল বদল বলে চিৎকার করতে থাকে। দাঁড়িয়ে দাও। ইসাবের জামা ছেঁড়া এবং ইসাব অমৃতর জামা বদলানোর ব্যাপারটা তাদের বাবারা জেনে ফেলতে পারেন। ড্যাশ দাও। এই ভয়ে অমৃত আর ইসাব বাড়ির দিকে ছুটে পালালো। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লেখো, লিখবে অদলবদল গল্পে অমৃত ও ইসাব ড্যাশ দাও এই দুই বন্ধুর মিল ও অমিলগুলি কি কি? উত্তর লিখবে পান্নালাল প্যাটেল বিরচিত অদল বদল গল্পে অমৃত ও ইসাব দুজনেই একই স্কুলের একই শ্রেণীতে পড়ে। দাঁড়িয়ে দাও। তারা একই রাস্তায় মুখোমুখি দুটি বাড়িতে থাকে। দাঁড়িয়ে দাও। তারা দুজনেই কৃষক পুত্র এবং দুজনের বাবার জমির পরিমাণও প্রায় সমান।
দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। তবে তাদের মধ্যে পার্থক্যও রয়েছে। ড্যাশ দাও। অমৃতের পরিবারে বাবা মা ও তিন ভাই থাকলেও ইসাবের পরিবারে তার বাবাই রয়েছেন। দাঁড়িয়ে দাও। এছাড়া তারা দুই ভিন্ন সম্প্রদায়ের বালক। দাঁড়িয়ে দাও। অন্যদিকে ইসাব শক্তিতে আর অমৃত বুদ্ধিতে এগিয়ে। দাঁড়িয়ে দাও। তবে অন্তরের মিল তাদের সব পার্থক্যই ঘুচিয়ে দিয়েছে। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, কি খাঁটি কথা? ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও, কোন কথাকে তিনি খাঁটি বলেছেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, পান্নালাল প্যাটেল বিরচিত অদল বদল গল্পের অন্যতম চরিত্র ইসাবের বাবা উদ্ধৃতাংশের বক্তা। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, বহু কষ্টের টাকায় বানানো ইসাবের জামাটা ছিঁড়ে গেলে তিনি ইসাবকে মারবেন। ড্যাশ দাও। এই আশঙ্কায় অমৃত ইসাবের সঙ্গে জামা অদল বদল করে। দাঁড়িয়ে দাও। ইসাবকে সে বলে তার মা আছেন তাকে বাঁচানোর জন্য, কমা দাও, কিন্তু ইসাবের তো মা নেই। দাঁড়িয়ে দাও। এই কথায় হাসান সাহেব বুঝেছেন, কমা দাও, গভীর বন্ধুত্ব কি এবং সন্তানের জীবনে মায়ের ভূমিকা কতখানি? দাঁড়িয়ে দাও। তাই অমৃতের এই কথাটিকেই হাসান সাহেব খাঁটি কথা বলেছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো। আর তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাইছো সে বিষয়ে কমেন্ট সেকশানে মতামত জানিও। ভালো থেকো, ভালো ভেবো। Tata, bye bye.